Lohagara সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের খেলার মাঠ প্রায় দশ বছর ধরে এভাবে জলাবদ্ধ অবস্থায় পড়েছিল। এদিকে কলেজে প্রায় চার হাজারের ঊর্ধ্বে ছেলে মেয়ে পড়ালেখা করে। এলাকা ও কলেজ সূত্র মতে মাঠের এই জলাবদ্ধতা শুরু হয় মূলত দুই হাজার বারো সাল থেকে। এ কারণে কলেজের শিক্ষার্থী ও এলাকার চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানের খেলাধুলা ও শরীরচর্চা বন্ধ হয়ে যায়। কলেজ সংলগ্ন মাঠ থাকা সত্ত্বেও সীমিত আকারে দীর্ঘ দশ বছর ধরে কলেজ অভ্যন্তরেই সারতে হয়েছে খেলাধুলা, শরীরচর্চা, বিভিন্ন দিবস ও সাংস্কৃতিক অনুষ্ঠানসমূহ।
আমরা আবারও ফিরে এলাম সেই লোহাগড়া সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের দীর্ঘ এক যুগ ধরে যে মাঠ জলাবদ্ধতা ছিল, সেই জলাবদ্ধতার সেই মাঠ ভরাটের কার্যক্রমের একটি প্রাথমিক পর্যায়ের যে অংশটি আমরা দেখেছিলাম, দ্বিতীয় পর্যায়ের কতটুকু উন্নয়ন হয়েছে সে বিষয়টি দেখাবার জন্য আমরা আজকের এই মাঠে।
এদিকে এই অবস্থার প্রেক্ষিতে নড়াইল দুই আসনের সংসদ সদস্য ক্রিকেট তারকা মাশরাফী বিন মোর্তজার প্রচেষ্টায় দীর্ঘ বছর ধরে জলাবদ্ধ থাকা এই কলেজ মাঠটি খেলার উপযুক্ত পরিবেশ তৈরি করতে সংস্কারের কাজ শুরু করেন এবছরের একুশে মার্চ হতে। মাঠ সংস্কারের উদ্বোধনী দিনে কলেজের অধ্যক্ষ প্রফেসর এম আব্দুর রহিম, মাশরাফী বিন মোর্তজার গর্বিত পিতা গোলাম মোর্তজা স্বপন, লোহাগড়া পৌরসভার মেয়র, কাউন্সিলরগণ, লোহাগড়ার ইউনো সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মাঠ সংস্কার নিয়ে বিভিন্ন মাধ্যমে অভিযোগ উঠেছে, মাটি কেটে বালু ভরাট করে মার্কেট করা হবে এখানে, নিয়মের বাইরে গাছ কাটা হয়েছে, মাঠের পাশের লোকজনের ক্ষতি করে মাঠ সংস্কার করা হচ্ছে। এসব অভিযোগ প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ প্রফেসর এম আব্দুর রহিম আমাদেরকে জানান।
দীর্ঘ দশ বছর যে বার্ষিক ক্রীড়া হয় না কলেজে, সেটি আমি ছোট মাঠে সেরেছি। পাশাপাশি এমপি মহোদয়কে যখন এটা নিয়ে তাগিদ দিয়েছি, দিলে উনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন এবং ইঞ্জিনিয়ার একটি এস্টিমেট করে দিয়েছেন, এটি সেই এস্টিমেট। যখন নদী খননের বিষয়টি আসে তখন এমপি এটার সাথে আমাদের মাঠ ভরাটকে ট্যাগ করে কাজটি করার চেষ্টা করেছেন। কলেজ মাঠ কাউকে ব্যবসায়িক উদ্দেশ্যে লিজ দেওয়া হয়নি। আমাকে বালু ভরাটকারী কর্তৃপক্ষ জানিয়েছেন সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আমার মাঠটি খেলার উপযুক্ত করে দিবেন। কোনো ব্যক্তি মালিকানা আমরা যে সীমানা নির্ধারণ করেছি সেখানে কেউ কোনো আপত্তি দেয়নি, তো সেভাবে আমরা কাজ শুরু করেছি। আসলে এখানে কোনো জায়গা দখল করা হয়নি। আর গাছ কর্তনের যে বিষয়টি আপনি বলছেন, আসলে গাছ কর্তন তো কোনো হয়নি একবারে, এটা একবার সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা।
এ প্রসঙ্গে লোহাগড়ার পৌর কাউন্সিলর বিষয়টি আমাদের সামনে তুলে ধরেন।
লোহাগড়া কলেজ মাঠটা দীর্ঘদিন যাবৎ জলাবদ্ধতায় আবদ্ধ থাকে। এটা নিয়ে আমি একটু চেষ্টা করেছিলাম একটা সময়, চেষ্টার ফল হিসেবে আমি মনে করি যে এটাই সে ধারাবাহিকতার একটা অংশ হিসেবে আসছে।
তা সংস্কার একজন করতেছে, আমাদের মহান নেতাই বলবো এখন আমি, যে মাশরাফী বিন মোর্তজা এমপি মহোদয়, উনি ওনার চেষ্টাতে এই মাঠটা ভরাট হচ্ছে। আমাদের লোহাগড়া তিন নম্বর ওয়ার্ডের লোহাগড়া পৌরসভাতে সবচেয়ে জলবদ্ধতা এরিয়া আছে তিন নম্বর ওয়ার্ড। শুধু একটা মাত্র মাঠের কারণেই আমরা নাস্তানাবুদ পরিস্থিতিতে থাকে, আপনারা জানেন। ইতিমধ্যে ড্রেনেজ ব্যবস্থাটা হয়েছে, এই মাঠটাও ভরাট হলে অন্তত আমরা যারা আছি কলেজ পাড়া, পোদ্দার পাড়া, ওই পাশের গিয়ে বা আমাদের ঋষিপাড়া আছে, সর্দারপাড়া আছে, এরাই পানির জলাবদ্ধ থেকে আমরা মুক্তি পাবো। পাশাপাশি আর একটা বিষয় আছে, যদি এর সঙ্গে সঙ্গে আর একটা বিষয় যোগ করা হয় তাহলে আরও বেশি আমাদের জন্য শ্রীবর্ধন যেমন হবে, পাশাপাশি পাশাপাশি আমাদের মাঠের ভালো হবে, সেটা হলো ড্রেনেজ ব্যবস্থাটা।
লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক দিলীপ চক্রবর্তী।
এই মাঠটি দীর্ঘ দশ বছর জলাবদ্ধতার ভিতরে আছে এবং আন্তঃ স্কুল খেলা হলেও এই মাঠে হতো। এখন এই মাঠ খেলার কোনো উপযোগী নেই। আমি ইতিমধ্যে শুনেছি যে ছয় মাসের মধ্যে এই মাঠটি ই হবে।
এদিকে এই মাঠ সংস্কার নিয়ে লোহাগড়া সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের শিক্ষক মরিয়াম বেগম জানান এই পরিবেশ সম্পর্কে।
দিক থেকে কারণ যদি জলাবদ্ধতা থাকে অনেক দিন, তাহলে স্বাভাবিকভাবেই জিনিসগুলো পচবে এবং আরও যেহেতু ক্লিনিক পাশে আছে, চিকিৎসা সরঞ্জাম পচে এবং যে তারা যে সিরিঞ্জ ব্যবহার করে এগুলো যখন শুকায় যায় তখনও মাঠটা আসলে ব্যবহার উপযোগী থাকে না খেলা। আমাদের কলেজ মাঠটি ভরাট করলে এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সহ এবং সামগ্রিকভাবে পরিবেশের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে এবং যতদিন এটা আরও ব্যবহার উপযোগী করার জন্য আমাদের আগেই করা উচিত ছিল, কিন্তু বর্তমানে পদক্ষেপ নেওয়ার পরে এটা খুব সামাজিকভাবে আমাদের এলাকার উপরে খুব ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি মনে করি।
কলেজ মাঠের প্রতিবেশী অবসরপ্রাপ্ত সেনার সার্জেন্ট মোহাম্মদ আইয়ুব আলী শেখ জানান মাঠ সংস্কার সম্পর্কে।
থেকে ছয় বছর
এই পানির ট্যাঙ্কিটা দেওয়ার পরের থেকে, এই যে যে পানির ট্যাঙ্কের সাপ্লাই পয়েন্ট, এই পানির ট্যাঙ্কিটা পরে দেওয়ার পরের থেকে জলাবদ্ধতা হয়।
হুম তা এই মাঠ যে এখন এই যে যে কাজ চলছে এই সম্পর্কে আপনি কি জানেন?
এ আমি জানতে পারছি যে কলেজ কর্তৃপক্ষ ই করেছে যে এটা বালি ভরট করবে, বালি ভরট করে খেলার উপযুক্ত বানাবে, এ করবে।
করবে।
এই মাঠ সংস্কার নিয়ে জাতীয় পর্যায়ের আটশো মিটার দৌড়ের চৌকস খেলোয়াড় সেনা সদস্য প্রান্তপাল।
আমি অ্যাথলেটিক্সের আটশো মিটার দৌড় হিসাবে খেলাধুলা করি। আমাদের মাঠ নেই যে ভালো দৌড়াদৌড়ি, ভালো আন্তর্জাতিক পর্যায়ে খেলবো। এই খেলার জন্য আমাদের পারফরমেন্স দেখাতে হলে আমাদের তো মাঠ থাকবে, মাঠে প্র্যাকটিস দরকার। প্র্যাকটিস না হলে তো কোথাও কোনো ভালো আন্তর্জাতিক পর্যায়ে অথবা দেশের ন্যাশনাল পর্যায়ে কোনো খেলা খেলতে পারবো না।
এদিকে একই কলেজের সমাজবিজ্ঞানের শিক্ষক এম এম তারিকুল ইসলাম জানান,
লোহাগড়া সরকারি কলেজে স্টুডেন্টের সংখ্যা চার হাজারের ঊর্ধ্বে। গত আট বছর এখানে কোনো স্পোর্টস কম্পিটিশন আমরা করতে পারি নাই মাঠের জন্য।
Lohagara কলেজের এই মাঠটি শুধু কলেজেরই কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার শুধুমাত্র তা না, এই এলাকার অনেক বড় মাঠ এবং এখানে অনেক প্রতিষ্ঠানের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং অনেক প্র্যাকটিস হয়। তো আমাদের তো অভিযোগ করি শিক্ষার্থীদের বা যারা ইয়াং জেনারেশন আছে যে তারা স্পোর্টস থেকে দূরে, আসলে আমরা পরিবেশটাও দিতে পারছি না, মাঠটিও নাই। আমরা এই মাঠটি বড় এখন যদি আমরা বালি ভরাট করে এটি খেলার উপযোগী করি তাহলে এই পরিবেশটা ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি। তো এখন এটা যদি ভরাট করা হয় এবং আমরা আশা করছি হয়ে যাবে, মাঠটি চালু হবে এবং আমাদের যে কো কারিকুলাম আছে কলেজে সেটা আমরা পূর্ণাঙ্গভাবে চালু করতে পারবো। কারণ আসলে শুধুমাত্র একাডেমিক এডুকেশন দিয়ে তো একটি শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে না বা কারো পূর্ণ মানুষ হিসেবে বিকশিত হতে পারে না। এখানে আমরা বরং একটা নেতিবাচক প্রভাব দেখছি স্পোর্টস থেকে দূরে থাকার ফলে। তা আমরা স্পোর্টসে ফিরে আসি, কলেজ থাকবে, এলাকাবাসী থাকবে, ইয়াং জেনারেশন থাকবে, নতুন নতুন জেনারেশন আসবে। মাঠটা আসলে খেলার উপযোগী করা খুবই জরুরি।
মাঠের প্রতিবেশী কলেজ পড়ার গীতা কর্মকার।
ওই আমাদের ছেলেপিলে খেলাধুলা করবে, মাঠটা ভালো হলে সেটাই ভালো ভালো।
ভালো। আপনার কি নাম?
আমার নাম হলো গীতা।
সাদিয়া খানম হকিতে ন্যাশনাল টিমে খেলে।
হ্যাঁ,
আমরা সাদিয়ার সাথে যুক্ত হচ্ছি, এটা কেমন লাগছে?
অনুভূতিটা অনেক ভালো লাগছে যে প্রায় আমরা পাঁচ বছর এই মাঠটা আসতে পারি না। আমরা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যতদিন আমরা খেলাধুলায় ছিলাম, পাইলটে মানে পড়তাম, ততদিন এই মাঠটা আমরা প্র্যাকটিস করছি। যেহেতু মাঠটা আবার বন্যায় নয় মাস, দীর্ঘ নয় মাস থাকে এই বন্ধ, আমরা খেলাধুলা করতে পারি না। আর মাঠটা যদি বেশি ভালোভাবে একটু উন্নতভাবে হয় তাহলে আরও উন্নত মানের প্লেয়ার বের হবে। যেরকম আমরা বেরোইছি, আমাদের আরও ছোটো ছোটো ভাই বোনরা আছে, তারা বেরোবে, তাদের জন্য মাঠটা তৈরি হচ্ছে, খুব আনন্দিত আমরা।
এদিকে লোহাগড়ার বিশিষ্ট সমাজসেবক ফিরোজ আলম।
পানি জলাবদ্ধতার কারণে এখন যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমার জানা মতে আশেপাশে যারা আছে তাদের কোনো কোনো জায়গা, তাদের জায়গার ভেতর তাদের কোনো অভিযোগও নাই, কারণ তাদের কোনো ক্ষতিও নাই, কারণ এটা ভরাট হলে পরা সবাই আমরা ভালো থাকবো।
তাদের কোনো অভিযোগ বা ক্ষতি?
এটা সম্পূর্ণ কলেজের নিজস্ব জমি এবং আশেপাশে আমরা যারা আছি আমাদের জায়গা বাদ রেখেই হচ্ছে যে ওনারা ওনাদের জায়গার ভিতরে সীমাবদ্ধ থাকে।
এই মাঠকে ঘিরে প্রতিবেশী, এই কলেজের যারা কর্মকর্তা রয়েছেন, প্রফেসর রয়েছেন, সামাজিক মানুষ যারা এই কলেজকে ঘিরে যারা চিন্তাভাবনা করছেন উন্নয়নের, সকলের কথার মধ্য দিয়ে যে কথাটি বেরিয়ে আসছে, মাঠ সংস্কার যেমন জরুরি তেমনিভাবে মাঠকে দীর্ঘস্থায়ীভাবে ব্যবহারের উপযোগী করার জন্য ড্রেনেজ ব্যবস্থাকে জোরভাবে দাবি করেছেন অনেকেই। পাশাপাশি এই মাঠকে ঘিরে এই সংস্কারের মধ্য দিয়ে কোনো পরিবেশের ক্ষতি হচ্ছে না, এমনটিও বলেছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি একথাও আমরা শুনেছি, আপনারা শুনবেন যে সামাজিকভাবে শুধুমাত্র পাঠ্যক্রমের মধ্য দিয়েই মানুষের বিকাশ ঘটে না, সহপাঠ্যক্রমিকা সহ বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে মানুষের পূর্ণতা ফিরে আসে।
সত্যের সাথে শোষিতের পাশে আমরা রয়েছি চব্বিশ ঘন্টা।